সম্মেলন ছিল, সেখানে উনি উনি যাবার পথে আমরা লাউঞ্জ ওপেন করে গেলাম। এটা প্রবাসীদের জন্য আসা যাবার পথে বসার ব্যবস্থা, যাতে করে তারা পথে পথে ঘুরে বেড়াতে না হয়, বিমানবন্দরে এসে এক জায়গাতে সবাই একসঙ্গে থাকতে পারে। আরও অন্যান্য প্যাসেঞ্জারও থাকে, তাদের মধ্যে মিশে গেলে বোঝা যায় না কে প্রবাসী, কে অন্য কারণে বিদেশ যাচ্ছে। যেহেতু প্রবাসীরা যারা যায় তারা সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আসে, এটা তাদের এখানে তাদের বাসস্থান নাই, তারা এখানে অসহায় বোধ করে যে আমরা কোথায় যাব, কার কাছে যাব, কে আমাদের কথা শুনবে, আমরা বুঝতে পারছি না। তো সেই জন্য এক জায়গাতে হলে সবাই সবার কথা নিজেদের মধ্যে বুঝতে পারে, কিন্তু আমরাও তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো তাদের সমস্যার সমাধানের জন্য। তো সেই উদ্দেশ্য নিয়ে প্রফেসর নজরুল ইসলাম সাহেব, আসিফ নজরুল সাহেব উনি প্রথম চেষ্টা করলেন যে কীভাবে এটা করা যায়। ওনার মাথায় এটা আসলো, এর পেছনে লাগলো। এটা সোজা কাজ না, বিমানবন্দরের মধ্যে ভেতরে একটা লাউঞ্জ তৈরি করা। তো সেইটা সফল হওয়ার কারণে ওটার উদ্বোধনী ছিল, সেখানে আমাকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, আমি এসে খুব খুশি হয়েছিলাম সবাই মিলে। তখন উনি বললেন যে এটা তো বিমানবন্দরের ভেতরে, বাইরে যারা প্রথম যখন আসে তখন তারা কোথায় যাবে, কি করবে সেটাও বুঝতে পারবে না। বিশেষ করে এক একজন এক এক সময় আসে, একদিন এক এক করে আসছে, সারাক্ষণ বসে আছে কখন ট্রেন ছাড়বে, সঙ্গে দু চারজন পরিবারের সদস্য এসছে, কাজে সেই জন্য একটা আলাদা ব্যবস্থা করা হবে, সেটা হচ্ছে। তা আমি জিজ্ঞেস করলাম কতদিন লাগবে, বল শিগগিরই হয়ে যাবে। তো শিগগিরই মানে কত শিগগির বলতে বলছেন? তখন বলছে, আমি বললাম যে ঠিক আছে, আমি যা আসার পথে ওটা দেখে যাব, মাত্র চার দিন বোধহয় তার ভিতরে। এই আসার পথে আজকে এটা হয়ে গেল। আমরা সবাই মিলে তাকে আমরা জোরে হাততালি দিই যে উনি ওনার সহকর্মীদের নিয়ে, ওনার সঙ্গে যারা আছেন এই বিমান চলাচল কর্তৃপক্ষ এবং ওনার যারা সহযোগী আছেন, তারা সবাই মিলে খেটেছে এটা করার জন্য। কারণ আমি যে সময়টুকু উল্লেখ করেছিলাম এত অল্প সময়, এর মধ্যে সব কিছু কাজ করা সম্ভব ছিল না। তারা সেই অসম্ভবকে সম্ভব করেছেন সবাই মিলে, এবং সবার উদ্দেশ্যে এবার একটা হাততালি দিয়ে দিয়েছে। আজকে এটা হলো যাত্রা শুরু, এটা কাজে লাগাতে গিয়ে আরো নতুন নতুন প্রশ্ন আসবে, নতুন সুযোগ সুবিধার কারণ হবে। আপনারাও এটার মতামত দিয়েন, প্রস্তাব দিয়েন যে এটা এইভাবে করলে আরো ভালো হবে। ওনাদের বুদ্ধিতে আপনাদের সঙ্গে আলাপ করে যা মাথায় এসছে সব কিছুর সমাধান এখানে দিয়েছে এখন পর্যন্ত যা জানা আছে।
কিন্তু অজানাও তো অনেক জিনিস আছে যেটা আমরা বুঝি নাই, করার সময় টের পাই নাই যে কি করতে হবে, ব্যবহার করতে গিয়ে টের পাওয়া যায় এটা এদিকে না করলে এদিকে করলে আরো ভালো হতো। তখন এটা আস্তে আস্তে আরও সংস্কার হবে, যাতে করে এটা পুরো জিনিসটা আপনাদের কাজে লাগে এবং আপনারা স্বস্তি পান এখানে এসে। এখানে আসলে আর কিছু চিন্তা করতে হয় না, এবার আমি আর বিমান, আমরা আমাদেরকে নিয়ে যাবে যেখানে যাবার, বাকি সব ব্যবস্থা এখান থেকে হবে। কাউ কাউকে দুশ্চিন্তার মধ্যে থাকতে হবে না। যোগাযোগ যা করতে হয় এখানে বসে করবেন, এখানে বিমানবন্দরে যা আনুষ্ঠানিকতা আছে সেগুলো করতে হয় সেগুলোও করবেন, যাতে করে সহজে আপনি যান। আপনার মাথার থেকে দুশ্চিন্তার ভারটা তুলে নেওয়া হলো এটার উদ্দেশ্য। সেই যাত্রা শুরু হলো আজকে, আমরা খুবই আনন্দিত এবং যারা যারা এই কাজের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন তারা সবাই অন্তত অত্যন্ত আন্তরিকভাবে কাজ করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এটা সফল হোক, সুন্দর হোক। আপনাদের এই অভিজ্ঞতা আপনারা অন্যদেরও বলবেন এবং কি কি অসম্পূর্ণতা আছে এর মধ্যে সেটাও বলবেন। তা না হলে সম্পূর্ণ হবে কি করে যদি অসম্পূর্ণতার কথা আপনারা না বলেন। অসম্পূর্ণতার কথাটা বলবেন যাতে করে ক্রমে ক্রমে একেবারে আপনার সঙ্গে লাক্সই একটা জিনিস হবে, আপনার যা মনের চাইছিল সব এখানে পাওয়া গেছে, এইটা যেন হয়। এবং এটাকে যত আরামদায়ক করা যায়, যত স্বস্তিদায়ক করা যায়, সেটাই হবে আমাদের উদ্দেশ্য, সবাই মিলে কাজ করা। এটার প্রতি আমরা সবাই নজর দিয়েছেন, বিশেষ করে আসিফ নজরুল সাহেব, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ওনার দায়িত্বে, উনি খুব আগ্রহ করে এটা নিয়েছেন। এটা অনেকে মনে করেন এটাতে কি কাজ আছে, উনি বলছেন এটা অনেক কাজ আছে, আমাকে দেন, এটা আমি পারবো। তো সেটাতে আগ্রহ করে নিয়েছেন। এটার প্রথম নমুনা আপনাদের, এটা করতে অনেকদিন সময় লেগেছে, এত তাড়াহুড়ো করে হয়নি, তিন মাস লেগেছে এই কাজ করতে। প্রথম দিন থেকে এটার পেছনে ছিলেন, আজকে এটা সম্পূর্ণ হয়েছে, আমাদের সবার আনন্দ লাগছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের যাত্রা শুভ হোক। ধন্যবাদ সবাইকে।